এই গানের মধ্যে রয়েছে গানটা লেখা হয়েছে উনিশশো সালে কত সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার বছর পরে যে গান লেখা হয়েছে বাংলাদেশের বিরোধিতা করার জন্য দুঃখজনকভাবে সেই গান হয়ে গেছে বাংলাদেশের জাতীয় সঙ্গীত উনিশশো পাঁচ সালে বঙ্গবঙ্গ রোধ করা হয়েছিল বঙ্গবঙ্গ বুঝছেন নাই মনে হয় আগে পশ্চিম বাংলা পূর্ব বাংলা এক এক ছিল তো উনিশশো সালে এই পূর্ব বাংলাকে পশ্চিম বাংলা থেকে হলো ভারতের কলকাতার পশ্চিম বাংলা থেকে পূর্ব বাংলাকে আলাদা করা হয় এই জন্য যে পূর্ব বাংলাকে আলাদা করে আলাদা একটা শহরের মর্যাদা দিয়ে এখানকার সুযোগ সুবিধা বৃদ্ধি করা হবে এটা কি ভালো ছিল না খারাপ ছিল অর্থাৎ পূর্ব বাংলার বাংলাদেশ এই ভূখণ্ডের মানুষ যেন সুযোগ সুবিধা বেশি পায় তখন এটাকে বঙ্গভঙ্গ করা হয় উনিশশো সালে যখন এই বঙ্গভঙ্গ করা হয় সর্বপ্রথম এই বঙ্গভঙ্গের বিরুদ্ধে হিন্দুদের যে সভা কলকাতায় হয় সেই সভার সভাপতিত্ব ঠাকুর আর এই বঙ্গবঙ্গকে বিরোধিতা করে সেই গান গান আমার সোনার বাংলা হয়ে গেছে মুসলমানদের জাতীয় গান বাংলার বিরোধিতা করে লেখা হয়েছে সেই গান মুসলমানদের জাতীয় সঙ্গীত হতে পারে না কথা বলেন ঠিক কিনা শুধু তাই না মুসলমানদের এই দেশে সার সলিমুল্লাহ সাহেব তিনি শত শত একর দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় যখন করার প্রস্তাব দিলেন ঢাকা ইউনিভার্সিটির প্রস্তাবের সব থেকে বড় বিরোধী ছিল রবি ঠাকুর রবি ঠাকুর এই গানের সুর সে চুরি করেছে নোবেল প্রেসে যে গীতাঞ্জলি দিয়ে সেই গীতাঞ্জলি পুরোটাই মস্ত নকল করা সেই হিন্দু আনার হিন্দু চেতনায় লেগেছে একটা দেশের জাতীয় সঙ্গীত থাকবে সেটার মধ্যে আপনার তেজ থাকবে একটা দেশের জাতীয় সঙ্গীতের মধ্যে উদ্দীপনা থাকবে প্রাণ থাকবে কিন্তু এই এই রবীন্দ্রনাথের এই জাতীয় সঙ্গীতের মধ্যে কোনো প্রাণ নাই কোনো উদ্দীপনা নাই কোনো মূল্যবোধ নাই এমন কি বাংলাদেশ শব্দটা পর্যন্ত এই গানের ভিতরে নাই কথা বলেন ঠিক কি না পৃথিবীর যত গান আছে সব গানের ভিতরে তাদের দেশের নাম আছে না নাই কিন্তু বাংলাদেশের এই যে আমার সোনার বাংলা এখানে বাংলাদেশের নাম আছে নাই এবং তারা হিন্দু আনা এই তার হিন্দু চেতনায় সে গানটা গিয়েছে হিন্দুরা দেবীদেরকে মা বলে মাটিকে মা বলে আকাশকে মা বলে স্বদেশকে মা বলে আর এই গানের মধ্যে ও মা আছে না নাই তাহলে এটা আনা সংস্কৃতি তিনি এটা লিখেছেন বলেছেন কিন্তু মুসলমানদের দেশে এমন একটা গান হতে হবে যেই গানের মধ্যে শব্দ থাকবে যেই গানের মধ্যে মধ্যে প্রাণ থাকবে যেই দেশের প্রতি প্রেম থাকবে থাকবে যেই গানের গানের মধ্যে শহীদের রক্তের মূল্যবোধ থাকবে যেই গান গাওয়া হলে মুসলমানদের শরীরের পশম দাঁড়িয়ে যাবে দেশ প্রেমে ছাপিয়ে পড়বে কথা বলেন ঠিক সুতরাং দেশের বুদ্ধিজীবী যারা রয়েছেন শিক্ষিত থেকে শুরু করে আলে মোলামা সবাই একত্রিত হয়ে ফাতুয়া নিয়ে যাতে সেরেক বেদাত না থাকে বাদ্যযন্ত্র না থাকে সুন্দর একটা চমৎকার জাতীয় হয়ে আমিন এখন আর সেই দিন নাই যে দিনে লুকায় লুকায় নামাজ পড়তে হয় কথা বলেন ঠিক না রাসুল বলেছেন যেই দেশের শাসক হয় নারী সেই দেশের মানুষ কখনো সফল কাম হতে পারে নারী চলে গিয়েছে আমরা পুরুষ শাসকের আন্ডার আলহামদুলিল্লাহ বলবেন না ডক্টর ইউনুসের আন্ডারে আমাদের দেশ পুরুষ শাসক আসা মাত্র কি উপকার হয়েছে গত এক মাসে শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন যেই মেট্রো রেল বলেছিল তারা এক বছর চালু করতে পারবে না সেই মেট্রো রেল পনেরো দিনে চালু হয়ে গেছে যেই মেট্রো রেল নির্মাণ করতে মেরামত করতে বলেছিল তিনশো কোটি লাগবে সেই মেট্রো রেল সাংবাদিকরা রিপোর্ট করছে পঞ্চাশ কোটিও লাগবে না আল্লাহ আকবার কত বড় চোট ছিল একটা দেশের প্রধানমন্ত্রীর পিয়ন সেই খেয়ে ফেলে চারশো কোটি টাকা তাহলে তাদের অবস্থা কি কথা বলেন ঠিক কিনা নতুন সরকার পুরুষ শাসিত সরকারের কি বরকত মানুষ দেখছে এই যে নারীর আন্ডারে আমরা ছিলাম কোন উন্নত হয় নাই মাত্র এক মাসের ভিতরে ঢাকা এয়ারপোর্ট পরিবর্তন হয়ে গিয়েছে যেখানে প্রবাসী ভাইয়েরা এয়ারপোর্টে আসলে লেগেজ খুঁজে পেত না মাল চুরি হয়ে যেত ইমিগ্রেশনের জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকা লাগতো সেই পুরুষ শাসিত সরকার মাত্র এক মাস হয় নাই প্রবাসী ভাইয়েরা বলতেছে এয়ারপোর্টে নেমে ইমিগ্রেশন শেষ হয়ে যাচ্ছে দশ মিনিটে বিমান থেকে নেমেই আমরা দেখতেছে আমাদের লাগেজ হাজির হয়ে গেছে যেখানে আগে লাগেজ খুঁজে পাওয়া যেত না ব্যাগ খুঁজে পাওয়া যেত না বিমান থেকে নেমেই দেখতেছে বেল্টের মধ্যে লাগেজ চলে আসছে কোনো লাগেজের কোনো ক্ষতি হয় না সব তারা হাতে পেয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ বলবেন না শুধু তাই না যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের গত রমজানে বটতলায় কোরআন পড়তে দেয় নাই মনে আছে না নাই ঢাকা গত রমজানে বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সম্মানে কোন বিশ্ববিদ্যালয়ের ক্লাস রুমে না বটতলায় একটা গাছের নিচে শিক্ষার আয়োজন করেছিল সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কলা অনুষদের দিন নোটিশ করেছে এত বড় সাহসকার কোরআন শিক্ষার আয়োজন ঢাকা বিশ্ববিদ্যালয়ে বসিয়েছে কোরআন শিক্ষার আসর বন্ধ করে দেওয়া হলো বিশ্ববিদ্যালয়ের হলের একজন ছাত্র বলছে ছয় মাস আমি গোসল নামাজ পড়েছি ফজরের নামাজ ফজরের সময় হলে সন্ত্রাসী গোষ্ঠীরা মসজিদের সামনে দাঁড়িয়ে থাকত কোন ছাত্র ফজর পড়তে মসজিদে ঢুকে লিস্ট করতে তাকে জঙ্গিবাদ বানিয়ে দিত ছেলেটা বলছে ছয় মাস গোসল খানায় নামাজ পড়েছি ফজর বিশ্ববিদ্যালয়ের মধ্যে কোরআন শিক্ষা গাছের তলায় পড়তে দেয় নাই অথচ সেই বিশ্ববিদ্যালয়ে উন্মুক্ত হবে গান বাজনা মদ জুয়া কি হতো যে বিশ্ববিদ্যালয়ে দিয়েছে একজন মুসলমান সার সলিম সেই বিশ্ববিদ্যালয়ে আল্লাহর কোরআন পড়তে বাধা দিয়েছে ছয় মাস হয় নাই ছাত্ররা সেই কলা অনুষদের ডিন সারের সামনে গিয়ে দানিয়ে দাঁড়িয়ে কোরআন পড়েছে বেচারা বাধ্য হয়ে আল্লাহর কোরআন শুধু শোনেই নাই ছাত্রদের সঙ্গে মোনাজাত পর্যন্ত তুলেছে যে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে জঙ্গিবাদ মামলা দেওয়া হতো নামাজ পড়তে দেওয়া হতো না শিবির ট্যাক লাগাতো হতো সেই বিশ্ববিদ্যালয়ের ভিসি তার ইমামতিতে মাগরিবের নামাজ ছাত্ররা আদায় করেছে বলবেন না এটাই হলো পুরুষ শাসকের বরকত ঠিক না এটাই হলো পুরুষ শাসকের বরকত বিশ্ববিদ্যালয়ের ভিসি হয়েছেন তিনি ইমামতি করতে পারেন যিনি সুভার আল্লাহ এজন্য আমি বলবো আমাদের দেশের নেতা আমির হবেন তিনি কোরআন বিশুদ্ধ পারে পড়তে পারেন যিনি এবং নামাজ পড়াতে পারেন তিনি কথা বলেন ঠিক না আমাদের দেশে আমির হবেন তিনি নেতা হবেন তিনি প্রধানমন্ত্রী হবেন তিনি যিনি বন্যায় মানুষের কাছে শরীর ভিজিয়ে ত্রাণ পৌঁছে দেন যিনি ছাত্র হত্যায় আহত নিহতদের সেবা যিনি ঘরে ঘরে গিয়ে মানুষের সেবা দেন যিনি ক্যামেরায় ফটুর প্রচার নয় বাস্তবে ঘরে ঘরে আহত নিহতদের টাকা পৌঁছিয়ে দিয়ে বন্যা ত্রাণ কর্তাদের সাহায্য সহযোগিতা করে জনকল্যাণে ইসলামের জন্য কোরআনের আইন বাস্তবায়ন করতে চায় যারা যেই কর্মীরা যেই দলের লোকেরা আমরা থাকবো তাদের সঙ্গে তিনি হবেন মুসলমানদের আমির চিল্লা বলেন ঠিক না সুতরাং এই জন্য নেককার ফর নেতার হাতে আনুগত দরকার আছেন নাই নেককারদের দলে থাকতে চাই কি চাই না ইসলামের পক্ষে থাকতে চাই কি চাই না আমরা সেই সেই আপনার মতিঝিলের সাত বা চত্বরের মতো দ্বিতীয়বার গণহত্যা দেখতে চাই না কথা বলেন ঠিক কি না আলেম ওলা আমাদেরকে রিমান্ড দেওয়া জেল জুলুম করা সেগুলি আমরা দেখতে চাই না এখন মুসলমানটা মুসলিম জামায়াতে সঙ্গবদ্ধ হতে হবে এমন একটা দলের সাথে সঙ্গবদ্ধ হতে হবে যেই দলটা আল্লাহর কথা বলে রাসূলের কথা বলে দিন কায়েমের আন্দোলনের কথা বলে চিল্লাবা ঠিক কি না আইন্নাবিয়াহুরায়রাতা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেছেন মান খরাজা মিনাত ত্বাআহ যে ব্যক্তি আনুগত্য থেকে বেরিয়ে যায় জমা জমাত থেকে বিচ্ছিন্ন হয়ে যায় অর্থাৎ নেতার আনুগত্য থেকে বেরিয়ে যায় মুসলিম জামাত থেকে বেরিয়ে যায় সুম্মাতিলিয়া ওই লোকটা যখন মারা যায় তার মৃত্যু হয় জাহালিয়াতের মৃত্যুর উপরে যে লোকটা মুসলমানদের দল থেকে বেরিয়ে যায় মুসলমানদের নেতার আনুগত্য থেকে বেরিয়ে যায় বেরিয়ে যাওয়ার পরে সে যখন মৃত্যুবরণ করে তার মৃত্যু হবে জাহা আলিয়াতের উপরে বলেছেন মুহাম্মদ রসুল্লাহ এই জন্য মুসলিম জামাতের সঙ্গে থাকতে চাই কি চাই না সংঘবদ্ধ হয়ে জীবন যাপন করতে চাই কি চাই না মুসলমানদের নেতার কথা মানতে চাই কি চাই না আপনি একা নামাজ পড়তেছেন একা রোজা রাখতেছেন কারো মানতেছেন না কাউকে আপনি কোন লিডার আপনার নাই তাহলে এটা এমন মুসলমানের দরকার নাই বরং আপনাকে এমন একজন লিডারের পিছনে থাকতে হবে এমন একজন নেতার পিছনে থাকতে হবে যেই নেতা জেল জুলুম ফাঁসিকে ভয় করে না যেই নেতা ফাসির কষ্ট ঝুলে যায় কিন্তু আল্লাহর দিন কায়েমের কথা ছাড়ে না কথা বলেন ঠিক না। সাল্লাম বলেছেন ওয়ান্না শরজা মিনার জামা যে ব্যক্তি জামাত থেকে বেরিয়ে যায় কিদা শিবিরিন মাত্র এক বিগত মাত্র এক বিগত কিংবা জামাত থেকে যে ব্যক্তি বেরিয়ে যায় তকদখলা আরিবকতাল ইসলাম ইমিন অন্য কে সে যেন তার গলা থেকে ইসলামের রশিকে খুলে ফেললো মুসলিম জামাত থেকে এক বিগত যে ব্যক্তি বেরিয়ে যাবে ওই লোকটা যেন কালেমের রশি ইসলামের রশি গলা থেকে খুলে ফেললো কত বড় কথা করা যাবে না মত পার্থক্য করা যাবে না যাকেই ভালো লাগে আপনার ইসলামিক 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 একটা একটা দলের মধ্যে থাকেন থাকেন ইসলাম সঙ্গবদ্ধ থাকেন জীবনটাকে রহমত দ্বারা বরকত দ্বারা পরিপূর্ণ করে দিবেন কে আজকেও দেখলাম যে বগুড়াতে হিরু আলমের উপরে হামলা হয়েছে শুনেছেন কিনা আপনারা বেচারা যে বোডি এরজরে মারে আর কিছু থাকবে এই হিরু আলম একটা সময় স্বৈরাচারের খুব ভয়ের কারণ হয়ে গিয়েছিল ও করে এতটা তলানিতে গিয়েছে যে হিরু আলম পর্যন্ত প্রতিদ্বন্দ্বিতা করলে হিরু আলম পর্যন্ত দাঁড়ালে তারা ভয় পেত না জানি হেরে যায় কথা বলেন ঠিক কিনা এই জন্য দিনের ভোট রাতে করে ফেলতো এই হিরু আলম স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়িয়েছিল সে আজকে সেই কমিশনার সেই স্বৈরাচারের বিরুদ্ধে মামলা করতে গিয়েছিল যে তাকে বিনা দোষে হয়রানি করেছে তার উপর হামলা মামলা করেছিল স্বৈরাচাররা তার বিরুদ্ধে যখন মামলা করে সে যখন কোর্ট থেকে বেরিয়ে আসতেছে তখন তাকে একদল লোক হামলা করেছে এটা করা ঠিক না কথা বলেন এই লোকটা তার আইনের জন্য মামলা করতে গিয়েছে আপনি তাকে মারবেন ঠিক না সে তো সবসময় দেখেছি স্বৈরাচারের বিরুদ্ধেই ছিল এবং স্বৈরাচারের চাপে পড়ে সে কিছু অন্যায় করতে পারে কিন্তু এই লোকটার মূল্য এই লোকটাকে যদি আপনারা মারেন বা এদেরকে যদি আপনারা গণতোলায় দেন এ বাঁচবে বলেন এ বাঁচবে না সুতরাং এভাবে কেউ আইন হাতে তুলে না নিয়ে প্রকৃত অপরাধী যারা যারা পালিয়ে যাচ্ছে যারা গুম করেছে যারা খুন করেছে যারা পুলিশের দলের মধ্যে হয়ে প্রকাশ্যে গুলি ঘন দোলাই দেন সাধারণ মানুষকে মারবেন না কথা বলেন ঠিকই না যারা অন্যায় ভাবে মানুষকে হত্যা করেছে জুলুম করেছে বৃষ্টির মতো গুলি করেছে আমি জুমান নামাজ পড়ে মিরপুর এক নম্বরে জুমা পড়িয়ে মিরপুর এগারো নম্বরে বাসার দিকে যাচ্ছিলাম তখন আন্দোলনের সময় দেখছি সাক্ষী দিচ্ছি বৃষ্টির মতো গুলি করতে সামনে গিয়েছে তারা বৃষ্টির মতো গুলি করেছে লাশ আর লাশ ফেলে দিয়েছে মিরপুরের প্রত্যেকটা হসপিটালের সামনে লাশের স্তূপ পড়েছিল এবং যারা আহত হয়েছে এদেরকে পর্যন্ত চিকিৎসা দিতে তালবাহানা করেছিল এই সালেমরা কথা বলেন না কেন সুতরাং বাংলার এই জমিনে তাদের কোনো ক্ষমা নাই বাংলার এই জমিনে তাদের শাস্তি হবে তাদের বিচার করতে হবে তাদের বিচার করে শহীদদের আত্মা ঠান্ডা হবে না অথবা শহীদরা থামবে না কথা বলেন ঠিকই না শহীদদের পরিবার কষ্ট থামবে না এজন্য আমি বলবো ছাত্র ভাইদেরকে যারা ছাত্র নেতা রয়েছেন যারা সমন্বয় রয়েছেন শহীদদের পরিবার যদি শান্তি দিতে চান তাহলে এই খুনিদেরকে সবার আগে গ্রেফতার করে বিচারের ব্যবস্থা করেন এবং আপনারাও যদি পারেন আপনাদের পরিচিত কোন শহীদ পরিবার থাকে তাদের পরিবারকে সাহায্য করবেন অনেক পরিবার আছে যে শাহাদাত বরণ করার পরে তার পরিবারের দায়িত্ব নেওয়ার লোক নাই আছে না নাই এবং যারা আহত হয়েছে যারা অসুস্থ আমরা কি পারবো না তাদের একটু সেবা করতে তাদেরকে সাহায্য করতে পারবো না ইনশাল্লাহ আমি গত জুমাই আমার মসজিদে বলেছি আপনারা যে যেখানে আছেন যে অবস্থায় আছেন পরিচিত যারা আহত নিহত এদেরকে সাহায্য করবেন এদের ত্যাগের বাংলাদেশে আমরা স্বাধীনভাবে বসে আছি কথা বলতে পারতেছি কথা বলেন ঠিক কিনা এরকম কিশোর সমাজ তাফসির পরিষদের এই মাহফিল আজকে আয়োজন করেছে এটা এইভাবে চলুক আপনারা চান কি চান না বলেন চান কি চান না তাহলে আপনারা সহযোগিতা করবেন তো ইনশাল্লাহ আজকে কিছু ভুল হয়ে গিয়েছে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন যেই ভাই তার মোটর সাইকেলে তেল দিয়ে এই মাইকের ব্যবস্থা করে দিয়েছে আল্লাহ জন্য বরকত বাড়াই দেবেন আমিন তো সেই ভাই যদি তেল দিয়ে এই মাইকেলের এই এই প্যান্ডেলের এই আলো বা একটু সহযোগিতা করতে পারে আমরাও কিন্তু করতে পারবো না ইনশাল্লাহ বলেন আমরা পারবো না ইনশাল্লাহ আমি যতটুকু শুনেছি এটা দেখেন নামই আছে কিশোর সমাজ কি সমাজ কিশোর সমাজ এটা কিন্তু বড় না সবাই ছোট ছোট বাচ্চা তারা এই মাহফিলটা আলহামদুলিল্লাহ আমি দাওয়াত নিয়েছি একেবারে সহজে দাওয়াত নিয়েছি ছোট ছোট বাচ্চারা তারা কোরআন প্রেমিক খুশিতে আনন্দে আল্লাহর কোরআনের একটা আয়োজন করেছে ছোট্ট ছোট্ট এই বাচ্চাদেরকে যদি আমরা একজন একজন করে যদি অল্প অল্প করে সাহায্য করি তাদের